শেখ মুজিবকে হ'ত্যা করা হয়নি, ৭৫-এ তিনি সেনা অভ্যুত্থানে মারা গেছেন। হঠাৎ করে সাংবাদিক ইলিয়াসের লাইভে এসে এমন দাবি করেছেন মেজর ডালিম। সেনা অভ্যুত্থানে দুই পক্ষের গোলাগুলি হলে সেখানে মারা যান শেখ মুজিব। পরবর্তীতে বিপ্লবীরা জয়ী হয়ে ক্ষমতা গ্রহণ করে। তবে সেখানে শেখ মুজিবের পক্ষের এবং বিপক্ষের অনেকে আহত এবং নিহত হয়েছেন বলেও জানান মেজর ডালিম। সে সময় শেখ মুজিবের মৃত্যুর ঘোষণা দেওয়ার পর বাকশাল থেকে মুক্তি পেয়ে লাখ লাখ মানুষ আনন্দ ও উচ্ছ্বাসে মেতে উঠেছিল। দেশের সকল প্রান্ত থেকে সকল মানুষ আনন্দ মিছিল করতে থাকেন। শেখ মুজিবের সে সময়ে যে সকল রাজনৈতিক দলগুলো কোণঠাসায় ছিল, তারাও সেদিন মুক্ত বাতাসে বের হয়েছে। সেদিন যা হয়েছে তা পুরোটাই ছিল সামরিক অভ্যুত্থান। এ সময় মেজর ডালিম আরও বলেন, শেখ মুজিব ভারতের মদদে দেশের পরিস্থিতি যখন খারাপের দিকে নিয়ে যাচ্ছিল, তখন সেনা কর্মকর্তারা দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং দেশের স্বার্থে একটি সেনা পরিষদ গঠন করে। পরবর্তীতে শেখ মুজিব সেটা আর করতে পারেনি। তখন মুজিব পক্ষ এবং মুজিব বিপক্ষ দুটি দলে বিভক্ত হয় সেনা কর্মকর্তারা। বিবিসি বাংলার হেড বলেন, ৭১ যুদ্ধে মারা যায় ৩ লাখ মানুষ। শেখ মুজিব বিবিসির সাংবাদিকদের জানান, ৩ মিলিয়ন মানুষ মারা যায়। আমরা জানি ৩ লক্ষ নারীর সম্ভ্রম হারিয়েছে ৭১ যুদ্ধে। মেজর ডালিম বলেন, আমরা মাত্র দুইজন নারীকে পেয়েছি এমন বিপর্যস্ত। ৭১-এ শেখ মুজিব পরিবারকে পাকিস্তানের জিম্মায় রেখে পাকিস্তানি বাহিনীর কাছে নিজেকে সেফ রাখে। স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেন জিয়াউর রহমান নিজের নামে। পরে ভারতের চাপে বক্তব্য পরিবর্তন করে বলেন, মুজিবের ঘোষণাপত্র পাঠ করেছি। মেজর ডালিম সহ সবাই যখন ভারতের যুদ্ধের জন্য যায়, তখনই বুঝতে পারে বাংলাদেশকে করত রাজ্য এবং পরবর্তীতে অঙ্গরাজ্য করার লক্ষ্যে মূলত ইন্দো পাকিস্তান যুদ্ধের আয়োজন করা হয়। বুদ্ধিজীবী দিবস ১৪ই ডিসেম্বর হত্যাযজ্ঞ চালায় ভারত, এটা বুঝতে হলে বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নাই। পাকিস্তানের আপত্তি এবং বহির্বিশ্বের চাপে ভারত তাদের সেনাবাহিনী প্রত্যাহার করে বাংলাদেশ থেকে, মুজিবের অনুরোধে নয়, কিন্তু তাদের অবৈধ হস্তক্ষেপে কেউ বাধা দিতে না পারে, তাই রক্ষী বাহিনী গঠন করে ভারতীয় বাহিনীর শূন্যতা পূরণ করে। ৭৫-এর ১৫ই আগস্টে মুজিব পরিবারকে হত্যার পরে সারা দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আনন্দ মিছিলের জন্য বেরিয়ে আসে এবং মিষ্টি বিতরণ করে। শেখ হাসিনা আর শেখ মুজিবের তুলনা করলে শেখ হাসিনা সবচেয়ে বড় স্বৈরাচার। তার বাবা বীজ বপন করেছে আর সে ভারতের সহযোগিতায় বাস্তবায়ন করেছে। শেখ মুজিব যখন ইন্দিরা গান্ধীর কথা মতো পাকিস্তান থেকে বাংলাদেশ না এসে লন্ডন হয়ে ভারত হয়ে বাংলাদেশে আসে, তখনও জানতো না বাংলাদেশ স্বাধীন হয়েছে। সে বিবিসির সাংবাদিককে আশঙ্কা জানায় কোথায় নিয়ে যাচ্ছে, স্বাধীন কি আসলেই হয়েছে। দেশে ফিরে তাজউদ্দিন আহমেদকে বলে, তাজউদ্দিন তুমি সরে যাও, আজ থেকে আমি সরকারের প্রধান।